হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা কোটি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, দেখুন খুব সুন্দর।
সুতোর কাজের মধ্যে থাকবে, যাতে আপনাকে লং টাইম ব্যবহার করতে পারেন আর রাফ ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না, নির্দ্বিধায় ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোনেরও কিন্তু ডিজাইন আছে,
সম্পূর্ণ সুতার কাজ করা। এটা ফোর পার্ট ব্যাক অফ দিবে আপনাকে।
স্টোনের ডিজাইনও কিন্তু আছে।
হ্যাঁ, স্টোনের স্টোন ওয়ার্ক করা হবে। আর স্লিভের পোর্শনটা, স্লিভেও আপনাকে সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। আর পাশাপাশি এটার সাথে যেমন আপনাকে হিজাবটা পাবেন, যেটা এটা হিজাবটাও কিন্তু আপনাকে খুবই সুন্দর নিখুঁত ভাবে কারুকাজ করা আছে, বডির সাথে সেট আপ দেওয়া খুব সুন্দরভাবে। আর যদি বলেন যে ফ্যাব্রিক্স এর মান সম্বন্ধে, ফ্যাব্রিক্স খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স, একদম নির্দ্বিধায় কেনাকাটা করবেন। যদি একবার ভালো লাগে কেনাকাটা করবেন, না হলে আর আসবেন না।
প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ জি জি, এটার কিছু কালার আছে, আমি দেখা দিচ্ছি, সামান্য কিছু কালার আছে।
এটার আজকে আমরা আপাতত তিনটা কালার দেখাবো।
হ্যাঁ, এটা অনেকগুলি কালার হয়, কিন্তু আজকে দেখানোর মতো তিনটা কালার আছে, যেহেতু আমাদের পাইকারি খুচরা দুটোটাই করি, পাইকারিতে চলে যায়। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ করা।
দেখুন ডিজাইন ব্ল্যাক সেম সুতার, প্রত্যেকটা কিন্তু সেম সুতার কাজ হবে, কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। স্টোনের শাইনিংটাও কিন্তু অনেক। তো ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটার বডির সমস্যা
বডি আপনার
আটচল্লিশ প্লাস হবে।
আটচল্লিশ প্লাস হবে এটা।
হাতার মাঝেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। হিজাবেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। তো এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। গ্রিন কালারটা দেখুন, মাশাআল্লাহ গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখুন
এই নিউ দুবাই বোরখা বাজার হচ্ছে আপনার কিন্তু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে। আমাদের মেইন হচ্ছে যেমন ফ্যাব্রিক্স, ডিজাইন, এগুলো কিন্তু আমরা অত্যাধুনিক ডিজাইন বানানোর চেষ্টা করি। প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক,
সুতুর কাজটাও কিন্তু খুব সুন্দর করে করা। ফিনিশিংটা দেখুন, আমি একটু কাছ থেকে দেখে যে সুতুর কাজটা ফিনিশিংটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর।
জমানো পিটানো কাজ করা।
এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ হলেই কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর তিনটা কালার দেখালাম। এটা হচ্ছে হিজাব। তো আমরা কালার দেখলাম তিনটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুম। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।